আমার এক মাস ধরে আমার স্বামী আমার বাড়িতে বাই করে দিছে, এক মাস ধরে আমি রাস্তায় রয়েছি।
কে বের করে দিচ্ছে?
আমার স্বামী আমার বাপ মার কাছে গেছে, আমার বাপ মা আমার ঝাড়া দিয়ে বাইরে খেয়ে দিছে, আমার স্বামী গরম পানি দিয়ে আমার পিঠ পুইরা দিছে।
কেন?
ওই যে ডিপজলের ভক্ত দেখা, এই কারণে
মানে আপনি ডিপজলে ভক্ত পেলে আপনার স্বামী আপনাকে মারধর করে বাসা থেকে বের করে দিচ্ছে এবং আপনার বাবা মাও আপনাকে মারধর করে বাসা থেকে বের করে দিচ্ছে, মানে শুধুমাত্র ডিপজলে ভক্ত পেলে।
দিছে এক মাস ধরে। হ্যাঁ, পরে আমি ছোট, হ্যাঁ পরে আমি ছোট ছেলেটারে নিয়ে খেলতেছে, পরে ছোট ছেলেটা নিয়ে পরে আমি ঢাকা এসে পড়ছি।
হ্যাঁ
আমার ছোট ছেলের বয়স হলো 6 বছর, বড় ছেলের বছর 11 বছর।
হ্যাঁ হ্যাঁ।
তো বড় ছেলের তার রাইখা দিছে।
আচ্ছা, আপনার আমি একটু একটা অপশন দিই। আপনি যে কথাটা বলতেছেন যে আপনার স্বামী আছে, তাই না? যেহেতু আপনার স্বামী আছে, আপনার স্বামী থাকার পরেও আপনি ডিপজলের মানে আপনি তো ভক্ত হতে পারেন, কিন্তু একজনের ছবি আপনি গলায় ঝুলোই নিয়ে ঘুমাইতে যাবেন বা গলায় রাখবেন, এইভাবে তো ভালোবাসা যায় না।
ওই যে ভাইজান স্বপ্নে বলে, বোন তুই কাঁদিস কেন, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দিতেছি। স্বপ্নে আমি কোনো না পারি কাজ, না পারি কোনো কিছু, আমিও তো একটা নারী, আমিও তো চাই স্বামী সন্তান নিয়ে একলগে থাকতে, আমিও তো চাই আমার ছেলে ঘরে বুকে নিয়ে রাখতে, কিন্তু তো আমি স্বপ্নের কারণে আমি পারি না। আমি অনেক ভুলার চেষ্টা করি, আমি ভুলতে পারি না। সেই জন্য বলতেছি, আল্লাহ তুমি যদি এর ভক্ত না বানাই একটা আউলিয়ার ভক্ত বানাইতা, একটা মসজিদের ভক্ত বানাইতা, যে কোনো একটা, তুমি এর ভক্ত কি কারণে আমার বানাইলা? যার আমি ধরতে পারি না, ছুঁইতে পারি না, তার ভক্ত কি কারণে বানাইলা? তা আমার মতন কেউ আর ভক্ত হয়ও না, আর রাস্তায় রাস্তায় ঘুরো না, 10 জনের আমার মতন হাসায়ও না। জানেরা আমার ভিতরে যে দুটা আবেগ আছে, এই আবেগের কথাটি বলার জন্য যে ভাইজান আপনি যখন বিদেশ চলে গেছিলেন, আপনি যখন চোখে সমস্যা ছিল, আপনার ছবি দেখে আমি ভক্ত হয়েছিলাম, তখন আমি একটা খাসি মানত দিছিলাম আপনার লেগা।
মানে ডিপজল ভাইয়ের জন্য আপনি একটা খাসি মানত করেছিলেন।
খাসি মানত করছি, মানত দিছি, খাসি মানত করে খাসি দিছি। আবার ডিপজল ভাইয়ের জন্য মসজিদ মাদ্রাসায় টাকা দিছি। আমি মানুষের বাড়ি বাড়ি নানি দাদির কাছে বলছি, নানি একটু ডিপজল ভাইয়ের লাগে দোয়া করো, আমার নানিরা বয়া দিচ্ছে তোর জন্য, আমার নানি মরে গেছে, আলাই বেহেশতে জায়গা দেখ। আমার নানি মরছে আজকে 1.5 বছর। তো আমার নানি বলছে তুই খালি ডিপজল ডিপজল করো, সেই ডিপজলের লাগে তুই কি যে হবি কইতে পারি না। তো কইতাম আমি তোর ভাইজানের ছবি দেখে আমি তার ভক্ত, তুমি কিছু কইও না, নানি মরে গেছে গা। তো যখন আমার ডিপজল ভাই বিদেশে চলে গেল, তখন আমি একটা খাসি দিলাম, মসজিদ মাদ্রাসায় টাকা দিলাম, মনে তার যাতে নামাজ পড়লাম, পড়া তার জন্য দোয়া আশীর্বাদ করলাম। পরে বললাম, আল্লাহ আমার ডিপজল ভাইয়ের যে বাংলাদেশে তুমি সুস্থ হইলাম, তুমি বাংলাদেশে ফিরে আইনো, তুমি আমারও মৃত্যু করো না, তারও মৃত্যু করো না। আমার ভিতরের আবেগ দুটো ভাইজানের কাছে বলবো। আর ভাইজান যে প্রতিদিন স্বপ্নে এসে আমার কয়টা ভাত খাওয়াই দেয়, এই দুজনের দোয়ায় আল্লাহ যে আমার এই বাস্তবটা যে সত্যি করে দেয়। এই কারণে 5 বছর ধরে আমার গুড়া আমি ভাইজানের 5টি বছর ধরে তার বাড়িতে গেছি, গুলশান, বনানী, গাবতলি, পরে এফডিসি, কেস ক্লাব, তার সব জায়গায় আমার ঘুরা শেষ। ভাইজানের তাও তবু একটু দেখাও পাই নাই। পুরা রোজার মাস 3 দিন সিয়ারির ভাত খাইছি। আপনার গুলশান ওই ব্যাংকে টাকা দেয়, সেই মালিক আমার 3 দিন সিয়ারির ভাত খাওয়াইছে, রাত 3টা বাজে, সে সাক্ষী আছে। তাও ভাইজানটা খুঁজে পাই নাই।
এই পর্যন্ত তার সাথে একবার দেখা হয়নি?
হ্যাঁ, একবার হয়েছে, আমি বলতেছি।
কি বলছে আপনাকে?
যখন ভাইজানের সাথে এফডিসির পরে যখন বুড়াবুড়ি হলো, তখন আমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ছি সকাল 6টা পর্যন্ত পড়া।
মানে উনি যখন আপনার এফডিসিতে নির্বাচন করেছিলেন কিছুদিন আগে আমরা দেখেছি, তখন আপনি তার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়া সকাল 6টার দিকে আমি আবার আমার বোনের মোবাইলে দেখতেছি আমার ডিপজল ভাই পাস করছে। আমার জামালপুর তো না আসতে আসতে 2টা বেজে গেছে, আমি ভাইজানটা আর দেখতে পারি নাই। পরে এফডিসির মানুষ বলতেছে তুমি যাও গা, তার ফিরের দিন আইসো। তারপরে 2 দিন পরে আমার ভাইজানের বিজয় মালা, তখন আমি আবার মালা নিয়ে আসছি। নিয়ে আইসা আমি সাংবাদিক ভাইকে সবাই হাতে পায়ে ধরে বললাম, পরে তারা আমার লয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইজানে বলল তুমি বসো আমি দেখতেছি। এরপরে ভাইজান আর আমার সাথে কথা বলে নাই, আর আমার সাথে দেখাও করে না। ভাইজান বয়স থুয়ে গেছে গা। তারপরে তার সিকিউরিটি করে পাও জাবড়ায় ধরছি, তখন ভাইজানের কথা বললো সে কালকে আসবে, তার হইলো ওই যে বিজয়মালার অনুষ্ঠান, তো তুমি আইসো, আমার কথা বললো না। পরে আমি গেছি। তারপরে আমার সাংবাদিক ভাইয়ের কথা বলতেছি, বলার পরে এর মধ্যে মারামারি হলো এফডিসির ভিতরে। তখন আমি ওনার উপস্থিত ছিলাম, চেয়ারের বাড়ি আমিও খাইছি। এফডিসি মারামারি হয়েছিল। তারপরেও তো না ভাইজানের আমার দেখা হয় নাই, সাক্ষাৎ হয় নাই।
কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার এখানে নিপুণের ছবি আছে, এখানে আবার এটাকে, এই নায়িকাকে আমরা চিনি না, আমি চিনি না। হ্যাঁ, পপি, পপি, এটা নিপুণ।
এটা নিপুল আপু, এটাও নিপুল আপু।
আর এটা কে? নিপুণের ছবি কেন রাখছেন আপনি? আর গলায় আপনি ভক্ত ঠিক আছে, কিন্তু আপনি গলায় ডিপজলের,
আমি ডিপজল ভাইয়ের ছবি আজকে 5 বছর ধরে দেখেন, আমার ডিপজল ভাইয়ের ছবি ছিঁড়েই গেছে।
আপনি কি
আমি তার এই ছবি নিয়েই ঘুমাই, এই ছবি নিয়েই আমি থাকি সারাদিন। আজকে আমার এই আমি হয়েছি হয়েছি, তোমরা কেউ হয়েও না।
কি কন আপনি?
তো এখন নিপুল আপু
আচ্ছা, ডিপজল সাহেবের কাছে আপনার দাবি কি এখন সেটা বলেন।
আমার একটাই দাবি, আমি আগেও বলছি এখনও বলতেছি, ভাইজান স্বপ্নে যে আমার ভাত খাওয়াই দেয়, সেই গানটা বইলে যে ভাতটা রানীরে খাওয়াই দেয়, সেই গানটা আমি পারি। ওই ভাইজান আমার বাস্তবে কয়টা ভাত খাওয়াই দিবে কেন? সে তো ছবির মধ্যে খাওয়া, তার ফ্যামিলিত খাওয়া, আমার বোন হিসেবে এক নলকা ভাত খাওয়াই দিয়ে আমার মনের আশাটা পূরণ করে দেয়, আমার স্বামী সন্তানের কাছে তুলে দিলে আমি যাইবার পারি।
আচ্ছা, ভাত খাওয়াইলে আপনি খুশি না কোনো আর্থিক সহযোগিতা লাগবে আপনার?
হ্যাঁ। না না, এফডিসির ভিতরে পুরা মাস রোজা রাখছি, কত ডিজেল ভাই ইফতার খাওয়াইছে, কোনোদিন আমি একটু পানি বন্ধ ধরি নাই, আমি দোকান তনে খাইছি হোটেল আলা করানতে। এই যে 27 রোজার মধ্যে টাকা দিছে, কাপড় দিছে, কোনোদিন আমি চাই নাই কা। আমি তার টিয়ার ভক্ত না। আজকে নয় ডিপজল ভাই আমার 12, 13, 15 লাখ টাকা দিব, আমি এই টাকা যদি না খাইতে পারি, আজকে ডিপজল ভাই আমার একটা বাড়ি দিল 10 তলা, সেই বাড়ির মধ্যে যদি আমি না ঢুকতে পারি, আমার যদি আল্লাহ রাস্তাতে মৃত্যু করে, আমি তার টিয়া দিয়ে কি করবো? আজ টিয়া আছে, কালকে নাই, আমি টিয়ারও না, তার কোনো কিছু না।
না, অনেকে বলছে আপনি নাকি ইচ্ছা করে এরকম ডিপজল ভাইয়ের ছবি টবি নিয়ে
ভাইরাল হওয়ার জন্য এটা করছেন?
না না, ভাইরাল কি জিনিস, আমি আজকে 3 মাস ধরে সবাই
ঘুরেন।
আচ্ছা, আপনার স্বামী আপনাকে এই কার্যকলাপগুলো দেখার পরে কিন্তু আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
দিতেছি। হ্যাঁ,
আপনি এখন রাস্তায় রাস্তায় কেন থাকতেছেন?
এখন থাকতেছে আমার বাড়িতে বাই করে দিছে, বাবা মা বাই করে দিছে। এখন এক খালা তো বাইকের বাসায় থাকি, ওই সকালে খাইয়ে বাইর হই, আবার এই রাত্রে যায় কয়টা খাই, এমনি ঘুমাই, আর ভাইজানটা খুঁজে বেড়াই। এখন আমার থাকার জায়গা নাই, ওই ভাইজানই আমার থান দিছে।
কোন ভাইজান?
আমার খালাতো ভাই নাম হইল আব্দুল মজিদ।
তা আপনার খালা তো আপনি কিছু বলেন না যে ডিপজল, হ্যাঁ, যেটা কি পাগলামি করে?
হ্যাঁ বলে, আমার মারও প্রেস ক্লাব তো মাইরে মাইরে মেলা নিয়ে গেছে, এই জন্য হ্যাঁ আর আসে না।
মানে আপনি ডিপজল ভাই যদি কাছে পান কি করবেন আপনি?
আমি ডিপজল বাইরে এই 5 বছরের কথা দিয়ে আমি যে গাইতে রাখছি বলবো, আর ভাইজানের বলবো, ভাইজান আমার কটা ভাত খাওয়াই আমার স্বামী সন্তানের কাছে দিয়ে দেন, আমি যামুগা।
আপনার স্বামী সন্তান কি নিবে?
না নিল আমার ভাইজান তো আমার কটা ভাত খাওয়াই দিল, আমি 5 বছরের আবেগটা তো আমি পূরণ করতে পারলাম। আমি দরকার বলে আমি চাকরি করে খামু, আমার স্বামী সন্তান না নিল।
মানে আপনি চাচ্ছেন যে যাতে করে ডিপজল সাহেবের সাথে আপনার একবার দেখা হয় এবং আপনি একটা ছবি তুলবেন এবং আপনার সাথে আপনাকে এক নলা ভাত খাওয়াই দিবে, তাতে আপনি খুশি, আপনার অর্থ সম্পত্তি লাগবে না।
হ্যাঁ না না না, আমি এনে চাই না, আমার এটি আজ আছে কাল নাই। আমি মরে গেলে 3.5 হাত মাটি তলে যাবো, 2 হাত কাপড় নিয়ে যাবো, আমি ওটি দিয়ে না, আমি ওটিরে ভালোবাসি না।
আচ্ছা, আপনি থাকেন কোথায়? ডিপজল সাহেব আপনাকে পাবে কোথায় বলেন, ঠিকানা বলেন।
আমি গোবিন্দপুর স্কুলের সামনে থাকি, শনি একটা গোবিন্দপুর স্কুলের সামনে।
ওইখানে গেলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ।
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি এত পরিমাণে শেয়ার দিবেন যেন এই ভিডিওটি ডিপজল ভাই যেন দেখতে পারে, এই ব্যবস্থাটা কিন্তু আপনারা করে দিবেন। আর ডিপজল ভাই যদি এই ভিডিওটি আপনি দেখে থাকেন, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, এই বোনটির সাথে একবার সামনাসামনি একটু কথা বলেন। আসলে এই বোনটি অর্থ সম্পদ কোনো কিছু চায় না, শুধুমাত্র আপনার সাথে একটু বসে কথা বলতে চাই, আপনার হাতে এক মুঠো ভাত খাইতে চাই, এছাড়া এই বোনের কোনো আবদার নাই। যদি পারেন এই বোনটার একটু আশা পূরণ করে দেন আপনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।